যারা একদমই যারা নতুন ফেসবুকে কাজ শুরু করছে তাদের জন্য ভিডিওটা, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমার প্রাণপ্রিয় সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আমি যতটুকু অভিজ্ঞতা নিয়েছি বা যতটুকু আমি জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করলে আপনাদের অবশ্যই এটা উপকারে আসবে। আপনারা অনেকেই মানে পেজ খুলে যারা কাজ করতেছেন তারা অনেকে কী করে ভিডিও ছেড়ে চুপচাপ বসে থাকেন, অথচ তারা অন্যের ভিডিও দেখেন না বা লাইক কমেন্ট করেন না। ভাই দেখেন, আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে বেশি বেশি করে এবং অন্য ভিডিওতে আপনাকে লাইক কমেন্ট করতে হবে। এবং আপনি যদি অন্যের ভিডিওতে আপনি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আপনার পেজটা বা আপনার আইডিটা 10 জনের সামনে যাবে। আপনার যদি কমেন্টটা যদি গঠনমূলক হয় সেক্ষেত্রে আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে যাবে এবং যদি ভালো লাগে অবশ্যই তারা আপনাকে ফলো দিয়ে আপনার সদস্য হয়ে যাবে। এবং আপনাকে যারা কমেন্ট করবে, যে ব্যক্তি আপনাকে কমেন্ট করবে আপনিও সেই কমেন্ট ধরে তাদের পরিবারে যাবেন এবং লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, এরকম করে আপনার একটা একটা করে আপনার পরিবারের সদস্য বাড়বে অনেক। তাই বলে এখানে আপনি মন খারাপ করলে হবে না ভাই। আপনি যদি এগুলো নিয়ম যদি আপনি যদি অবলম্বন করে চলেন, ঠিক আছে, বেশি না 2-3 মাস বা 4 মাস দেখবেন আপনার পরিবারের সদস্য হুড় হুড় করে বাড়ে ভাই, ঠিক আছে। আপনাকে ফলোয়ার্সের জন্য আপনাকে চিন্তা করা লাগবে না। আপনি যেই আপনাকে কমেন্ট করবে আপনিও তাকে তার কমেন্ট ধরে আপনি তার পেজে ঢুকে আপনি তাকে লাইক কমেন্ট করে আসবেন, দেখবেন এরকম করে আপনার সাথে একজনের এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার সাথে তাদের সাথে আপনার একটা সুসম্পর্ক একটা তৈরি হয়ে যাবে। আর সুসম্পর্ক তৈরি হলে যখন আপনার ভিডিও তাদের সামনে যাবে তারা অবশ্যই লাইক কমেন্ট না করে কখনো ছাড়বে না, ঠিক আছে। ঠিক তেমনি আপনিও যখন তাদের ভিডিও আপনার সামনে আসবে আপনিও লাইক কমেন্ট না করে ছাড়বেন না ভাই, ঠিক আছে। তো এরকম করে আপনার একটু একটু করে হয়তো আপনি এগিয়ে যেতে পারবেন। তো আপনারা যদি শুধু একটা পেজ খুলা বা প্রতিদিন ভিডিও আপলোড দিয়া বা আপনি যদি অন্য ভিডিও আপনি কোনো লাইক কমেন্ট না করেন সেক্ষেত্রে আসলে আপনার কী বলে আপনার ভিডিওতে আপনার ভিউ কম আসবে এবং আপনিও মন খারাপ করবেন। তখন মনে করবেন না আমি ফেসবুকে কাজ করবো না, আমার ভিডিওতে লাইক করে না বা কমেন্ট আসে না বা ভিউ হয় না, ঠিক আছে। তখন আপনি মন খারাপ করবেন। এই জন্য আপনি মন খারাপ যাতে না করেন বা আপনি যদি এই টেকনিকটা যদি আপনি অবলম্বন করেন, ঠিক আছে, আপনি অবশ্যই এখান থেকে আপনি সুফল পাবেন। আর ভাই ফেসবুক যখন আপনি কাজ করতে আসেন আপনার আশপাশের লোকজন অনেক কিছু অনেক কথা বলবে, ঠিক আছে। যখন আপনি কাজ করতে আসেন না অনেকে টিটকারি করবে, হাসি ঠাট্টা করবে, ভাই তাদের কথায় মানে কান দেবে না ভাই। তাদেরকে ডাইরেক্ট বলবেন ভাই I don't care, আমার যেটা মনে চাই, আমি যেটা ভালো লাগে আমি সেটা করব, আপনার কথায় কোনো আমার কোনো যায় আসে না ভাই, ঠিক আছে। তো আপনি ডাইরেক্টলি তাদেরকে আপনি এসব কথা বলবেন, ঠিক আছে। কিন্তু তাদের কথায় যদি কান দিয়ে মন খারাপ করে আপনি যদি কাজ বাদ দেন ভাই, তাহলে ভাই আপনি ধরে যাবেন, ঠিক আছে। তাহলে আপনি কিন্তু ধরে যাবেন ভাই। কারণ আপনার ঘরে যদি একদিন যদি চাল বা ডাল বা ভাত যদি না থাকে আপনার পরিবারে কেউ আপনাকে দেবে না ভাই। সেক্ষেত্রে আপনি যে লক্ষ্য নিয়ে কাজ করতেছেন এবং যেই টার্গেট নিয়ে আপনি আসেন এই অনলাইন প্ল্যাটফর্মে, তো আপনাকে সেই লক্ষ্যের দিকে আপনাকে স্থির থাকতে হবে এবং নিজের কাজের প্রতি ফোকাস দিতে হবে এবং আপনি আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে তৈরি করতে পারেন সেটার দিকে আপনাকে নজর দিতে হবে, ঠিক আছে ভাই। আমি একজন নতুন পার্সন, আমি বলবো না যে আমি নতুন, আমি যতটুকু অভিজ্ঞতা নেওয়ার চিন্তা ভাবনা করি সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আমি ভিডিওগুলো দেখি বা ওনার পেজ থেকে ভিডিওগুলো দেখি, ওখান থেকে আমি একটুখানি হলেও ক্ষুদ্র জ্ঞান নেওয়ার চিন্তা ভাবনা করি বা নেই, ততটুকুই আমি আপনার সাথে শেয়ার করি যাতে আপনারাও জানেন। তো ভাই আপনারা অধৈর্য হবেন না, ধৈর্য নিয়ে কাজ করুন এবং আপনাকে যে কমেন্ট করবে তার কমেন্ট ধরে আপনি তার পরিবারে যান, তাকেও আপনি লাইক কমেন্ট করে আসবেন, ঠিক আছে? দেখবেন আপনারও এঙ্গেজমেন্টটা এরকম করে আপনার বেড়ে যাবে, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, পারলে ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।